হ্যাঁ সাকিব বল।
আরে কই তুই? আমি তোর বাড়ির নিচে দাঁড়িয়ে আছি।
আসছি। কলেজে আজ আমার প্রথম দিন। প্রতিদিনের মতো আজও উঠতে দেরি। সাকিব এসে আবার দাঁড়িয়ে আছে। দেরি হলে আবার যা তা বলে গালি দিবে। আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড সাকিব, ওর গালিগুলা শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। Kc college এ আজ আমার প্রথম দিন, আমার সাথে আপনারাও চলুন।
এই বেটা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সরি রে, একটু লেট হয়ে গেল।
কলেজের প্রথম দিন আজকেও লেট করলি তুই।
হুম চল।
শালা কি খেয়ে ঘুমাইতেছিলি? হ্যাঁ, সব সময় লেট করছ এভাবে।
কি করবো বল, সকাল সকাল তো ঘুম থেকে উঠতেই পারি না।
এই তুই ক্লাসে যা, আমি বাইকটা রেখে আসতেছি।
First I. ওফ, কলেজের ফার্স্ট দিন, ফিলিংসটাই অন্যরকম।
দাঁড়া ভাই শোন।
আরে আগে আমার কথা শোন। এই এদিকে আয়।
আমি?
হ্যাঁ তুই এখানে দাঁড়া।
জি ভাই।
সিনিয়রদের দেখলে সালাম দিতে হয় জানিস না?
হ্যাঁ ভাই সরি সরি ভাই, মাফ করে দেন ভাই, সরি ভুল হয়ে গেছে ভাই।
এই যা ফাউল পোলাপান, যা যা।
এই চল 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 চল। তোরে নিয়ে আর হয় না, কলেজের প্রথম দিন এসে যে মাইর খাইলি, আল্লাহ জানে তোর কপালে কি আছে।
উফ,
এই সামনে বড় ভাইরা আসতেছে, সালাম দিস.
ভাই আসসালামু আলাইকুম।
এই তোর সালাম দিতে কইছি? হ্যাঁ হ্যাঁ একদম, যা যা, হুম যা কিন্তু যা।
এই ভাই, এই কি লাগালেন এসব?
হ্যাঁ এক পা উঁচু করে দাঁড়া,
শালার পো, তোর একবার এলাকায় পায়া লই, দাঁড়া তো।
উঁচু কর উঁচু কর, এক পা উঁচু করে দাঁড়াই থাক।
এই আমরা না যাওয়া পর্যন্ত এরকম দাঁড়িয়ে থাকবি। কি রে, তুই সালাম দিলেও মারিস না দিলেও মারিস, তোর ব্যাপারটাই বুঝি নে।